বাইরে কোথাও যদি লাইন দিয়ে কোনো কাজ করতে হয়, তখন সেখানে লাইনে থাকা বেশিরভাগ যদি মহিলা হয়, তাহলে তারা আনম্যারিড মেয়ে থাকলে কিন্তু বলে তোমরা একটু পরে কাজ করো, আমাদের তো সংসার আছে আর তোমরা তো ব্যাচেলার, তোমাদের কোনো কাজ নেই। কিন্তু তারা এটা বোঝে না সেই সব কাকিমারা, একটা মেয়ে ব্যাচেলারই হোক কিংবা ম্যারিড হোক, বাড়িতে সবারই কাজ থাকে। সংসারটা তো শুধু বিয়ের পর হয় না, সংসারটা বিয়ের আগে বাবা মার বাড়িতেও হয়। আর আমরা কেন বারবার বলি যে বাড়িটা বাবা মার, বাড়িটা স্বামীর, বাড়িটা তো সেই মেয়েটিরও। এই ছোট ছোট জিনিসগুলো ভুল বলি, আর এগুলো সংশোধন করতে গেলেই একটা মনোমালিন্য, মনে খুঁতখুঁতে ভাব চলে আসে। কেন তোমরা যখন ভুল বলো তখন কিছু না, কেউ ভুলটা ঠিক করতে গেলে যত দোষ। রাতে যখন সব কাজ সেরে ঘুমাতে যাই তখনের মতো শান্তি আমার জীবনে আর কখনোই আসে না। আর এই যে সকালে পূবে ফর্সা হলো, শুরু হয় কাজ। কলেজ না থাকলে কাজটা বেশি থাকে, আর যদি আমার কলেজ যাওয়া থাকে তাহলে কাজটা একটু কম হয়। ভাই এখানে শুয়েছিল, ও চলে গেছে কলেজে, কিন্তু এক ফোঁটা বিছানার বালিশটাও সরিয়ে যায় না। এরকমই করে প্রত্যেকটা দিন। আমার যদি কলেজে যাওয়ার থাকে আমি নিজের বিছানা না তুলে হলেও ওর বিছানাটা তুলে অ্যাটলিস্ট যাই। আর কি বলতো, আমার কাজ হাতে রেখে দিয়ে বেরিয়ে যাওয়া একদম পছন্দ না। সে আমার একটু লেট হলে হবে, খিদে পেলে পাবে, কিন্তু আগে কাজ শেষ করবো তবেই খাবার খাবো। আমার আবার এই খুঁতখুঁতে বাড়িটা আছে, বা পরিষ্কারের বাতিক বলতে পারো। আচ্ছা তোমরাই বলো, একটা রুমে শুধু কি বিছানা তোলাটাই কাজ? নিশ্চয়ই না। বালিশপত্র গোছানো, তারপরও জামা কাপড় থাকে রাতে অনেক, যেগুলো আগের দিনকে মেলে দেওয়া হয়েছে ধুয়ে পরিষ্কার করা, সেই কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গায় রাখা, তাছাড়াও টুকটাক ফার্নিচার, বই খাতা এগুলো গোছানো তো থাকেই বলো। যারা আমার বাইরে যাওয়ার সুন্দর পরিপাটি লুক দেখে ভাবে যে না এই মেয়েটা তো কোনো কাজেরই না, শোকেসে একে নিয়ে আসলে সাজিয়ে রেখে দিতে হবে, তারা যে এটা বোঝে না মানুষ আসলে যা তার ভেতর থেকে একদমই নেই। কি ঠিক না বলো? একটা মানুষকে আমরা যেমন ভেতর থেকে চিনতে পারি না, ঠিক তেমন ভাবে একটা মানুষ ভেতরে কেমন স্বভাবের সেটা তার সাথে না মিশলে, না জানলে তবেই না আমরা জানতে পারবো। এই জামা প্যান্টগুলো ভাই কালকে ওয়াশিং মেশিন থেকে বার করেছে কাচার পর, তো সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেগুলো সকালবেলাতে ভাঁজ করতে হয়। এগুলো ভাঁজ করে এখন আলমারিতে তুলবো। তার আগে ড্রেসিং টেবিলগুলো একটু মুছে নিই। আর ড্রেসিং টেবিল না মুছলে কী হবে বলো তো, একদম লেয়ার করে ধুলো পড়বে। এখানে দাঁড়িয়ে তুমি কোনো কন্টেনার চিনতে পারবে না যে কোনটাতে কি আছে, এত ধুলো পড়ে। তাই প্রত্যেক দিন আমি একবার করে কাপড় বুলিয়ে নিই। আর আমার এই হোম ডাস্টিংয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এইটাকে ড্রেসিং টেবিল বলা কম হলে ভালো হয়, ওয়াচের কালেকশানের টেবিল বললে বেশি ভালো হয়। দেখো এখানে কত watch, smart watch, analog watch, চারপাশে খালি ভরা ওয়াচ। আমি বলি না, আমার যে জিনিসটা পছন্দ সেটার কালেকশান রাখতে আমার বেশি ভালো লাগে ব্যবহার করার থেকেও।
যেমন ওয়াচ, যেমন চশমা, এরকম ছোটোখাটো অনেক কিছু আছে। এই শুর একটা হওয়ার পর অনেক সুবিধা হয়েছে আমাদের, জানো তো, জুতোগুলো না হলে এপাশ ওপাশ ঘুরে বেড়াতো। অনলাইনের কিছু জিনিস কিন্তু খুবই কাজের হয়। আর এটা আমার মায়ের ঘরের নতুন আলমারি, কালারটা খুব সুন্দর না? এখন তো সানফ্লাওয়ার খুব বেশি ট্রেন্ডিংয়ে চলছে বলে আমি এই প্রিন্টটাই নিয়েছি। আর আমার রুম গোছানো একদম সুন্দর, একদম মিডিল ক্লাস ফ্যামিলির বাঙালি বাড়ির যেমন রুম হয় তেমনই রুম। তবে আমার খুব শান্তির জায়গা আমার বাড়ির ঘরগুলো। আমি যে কোনো ঘরে আমার বাড়িতে এসে ঘুমিয়ে পড়তে পারি, পার্টিকুলার আমার ঘরেই ঘুমাতে হবে এমন কোনো ব্যাপার নেই। এবারে আসলাম আমাদের ঠাকুর ঘরে। আমি প্রতিদিনই সকালবেলা উঠে ঠাকুরের এই পর্দাগুলো সরিয়ে দিই, তারপর ওই আগের দিন রাত্রিবেলা যে জলটা দিয়েছিলাম ঠাকুরের, সেই জল হচ্ছে ফেলে থালা গ্লাসগুলো নিচে রাখি। তারপর প্রদীপ বার করে প্রদীপের পিলসুচির উপর প্রদীপ রাখি, ঠাকুরের যে গায়ে দেওয়া চাদর সেগুলো ভাঁজ করে তবে আমি যাই। তারপর স্নান করে এসে যদি কলেজ না থাকে তাহলে গোপুর সকালে ভোগটা একেবারে দিয়ে নিই। তোমরা যে কালারের ফ্রিজ কেনো না কেন ব্ল্যাক কালারের কিছু কিনবে না, ব্ল্যাকের উপর নোংরা খুব বেশি পড়ে, তারপর হাতের ছাপ খুব বেশি পড়ে। ধরো তাড়াহুড়ো করে হাতে ভেজা রয়েছে, সেই অবস্থা ফ্রিজটা ধরলে এত স্পষ্ট ফিঙ্গারপ্রিন্ট পড়ে যায়, সেটা কালো ফ্রিজের ওপর বেশি স্পষ্ট বোঝা যায়। তাই এটা ভালো করে যদি কলেন দিয়ে না মোছায় দাগটা থেকেই যায়। এই সার্টিফিকেট আমার ভাইয়ের, ভাই এবার কলেজ এক্সিবিশনে ফার্স্ট হয়েছিল ওদের টিম কুইজে, তাই তখন পেয়েছিল। আর এটা হচ্ছে আমার ভাইয়ের আলমারি, এখানে শুধু ভাইয়ের জামা কাপড় থাকে। ওই যে জামা প্যান্টটা কালকে কাঁচা হয়েছে ওটা ঢুকিয়ে রাখলাম। আর এটা আমাদের ফ্যামিলি ফটোগ্রাফ। তোমাদের সাথে গল্প করলে আমার কাজ খুব তাড়াতাড়ি হয়েছে। এই ঘরটা গুছিয়ে নিয়েছি, পুজো তো এখন দেবো না, স্নান করবো তারপর পুজো দেবো। দেখো গোছানোর পর ঘর কত সুন্দর লাগে। আর দেখবে তোমার বাড়ি যত ছোট হোক কিংবা বড় হোক, তুমি যত জিনিসপত্র গুছিয়ে রাখবে ছবির মতো, তত জিনিসপত্র তাড়াহুড়োতে হাতের কাছে পেয়েও যাবে আর জায়গাও কম খাবে। আর আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে বলেছি আমাদের বাড়িতে বারান্দাটা সবচেয়ে বেশি মেসি হয়ে থাকে, কারণ বারান্দাতে ফিল্টার থাকে, তার খালি বোতলগুলো এখানে জমা হয়, তাই প্রচণ্ড মেসি অবস্থার। কালকে একটা রান্নার ভিডিও শ্যুট করেছিলাম, তাই ননস্টিকের এই সেটগুলো বার করেছিলাম, এগুলো তো কাজ হয়ে গেছে, মা মেজে দিয়েছে, তাই এখন এগুলো বাক্স করে তুলে রাখছি। বাইরে ইউজ করতে করতে না খুব তাড়াতাড়ি কালার উঠেছে নতুন জিনিসপত্র, তাই আমি রেখে দিই। আর এই সেন্টার টেবিলটায় ওই আমার মায়ের সমস্ত যক্ষের ধন, মানে গেস্ট আসার জন্য আমার মা ভবিষ্যৎবাণী করে যেই থালা বাসনগুলো তুলে রেখেছে, ডিশ প্লেটগুলো, সেগুলো রাখা থাকে। এগুলো আমাদের খাওয়ার কিন্তু কোনো অধিকার নেই। আর আমি তোমাদের কি বলবো ইঁদুরের কাহিনী, দেখো ঠাকুরের যে পুজোর ফুল রেখে দিয়েছিলাম, বাসি ফুল, সেইগুলো রাত্রিবেলা বসে কুচিয়ে এই ঠিক ব্রডব্যান্ডটার পেছনে জমা করেছে। ঠিক এরকমই করে, যদি ঠাকুরের ভোগ রাখতাম জলে দিয়ে, সেই ভোগটাও ওরা নিয়ে এসে ঠিক এই হেলমেটের পেছনটা জমা করে। আজকে আর আমার রুমটা গোছানো নেই, কারণ আমার রুমটা আমি অলরেডি গুছিয়ে সেই ভিডিওটা সেপারেট শেয়ার করেছি তোমাদের সাথে, তাই আজকে ঝামেলাটা একটু কমই আছে। আর ওয়াশিং মেশিন না ক্লিন করলে কি হয় বলো তো, ওই যে যে জামা কাপড়গুলো কাচা হয়েছে না, সেই জলগুলো ছিটিয়ে না জলের একটা হালকা স্পষ্ট আভা থেকে যায়। তাই আমি ভালো করে ওয়াশিং মেশিনটা মুছি প্রত্যেক দিনই যখন যখন টাইম পাই। আর আমার মা আজকে জল ভরছে, আমার জল ভরা নেই, তাই আমি বেঁচে গেছি, তাই তাড়াহুড়ো করে স্নানটা করতে পারবো। আমি স্নানও করিনি, ব্রাশও করিনি, তাই এখন ঢুকছি স্নানে। আর তোমরা কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে রাখলাম, ফলো করলে একটা মেসেজ করে রাখো, আজকে রাতের মধ্যে সবাইকে ফলো ব্যাক আমি দিয়ে দেবো।
আর ইউটিউব চ্যানেলও আছে, চাইলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চ্যানেল লিঙ্ক রইলো। আর যে কোনো রকম কথা বলার থাকলে আমার সাথে আমাকে মেসেজ করতে পারো, আমি আমার সমস্ত ভিউয়ার্সের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি। চলো বাই।